আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অভিভাবক মণ্ডলী, আমরা আজকে এখানে একসাথে হয়েছি স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুলের হিফজ ডিপার্টমেন্টের ছাত্রদেরকে নিয়ে। আমরা আজকের এই পর্বে আপনাদের সামনে আমাদের ছাত্রদের হিফজ কন্ডিশন তুলে ধরবো ইনশাআল্লাহ তাআলা। আমাদের এই পর্বে আমাদের সাথে রয়েছেন ইউসুফ আদিব এবং আবরার বিন আহমেদ। প্রোগ্রাম শুরু করার আগেই আমরা তাদের সাথে পরিচিত হয়ে নিব। Yes, please.
I am Yusuf Ali. I read in Hifz 2 in Spectrum International School.
I am Abrar bin Ahmad. I read in Hifz Level 1 in Spectrum International School.
মাশাআল্লাহ, আমরা পরিচয় হয়ে নিলাম। এই পর্যায়ে আমরা তাদের কোরআন তিলাওয়াত এবং তাদের কোরআন মেমোরাইজেশন আপনাদের সামনে তুলে ধরব। ইউসুফ আদিব, তুমি কত পারা পড়েছ?
11 পারা।
মাশাআল্লাহ, অনেক অল্প সময়ে তুমি 11 পারা হিফজ করে নিয়েছো। সো ইমপ্রেসিভ, বারাকাল্লাহু ফিক। আচ্ছা, আমি কি তোমাকে এই 11 পারার যে কোনো জায়গা থেকে প্রশ্ন করতে পারি?
ইনশাআল্লাহ।
Are you confident?
জি।
আচ্ছা, তাহলে আমাকে 6 পারা থেকে 6 পারার তৃতীয় পৃষ্ঠা থেকে পড়ে শোনাবে প্লিজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أوحينا إليك كما أوحينا إلى نوح والنبيين من بعده وأوحينا إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وعيسى وأيوب ويونس وهارون وسليمان وآتينا داود زبورا ورسلا قد قصصناهم عليك من قبل ورسلا لم نقصصهم عليك وكلم الله موسى تكليما.
মাশাআল্লাহ ইউসুফ আদিব, তুমি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে পাশাপাশি অতি অল্প সময়ে 11 পারা হিফজ করে নিয়েছো, অনেক প্রশংসনীয়। তবে হিফজ পড়ার পাশাপাশি এটার পরে তোমার জীবনের লক্ষ্য কি? What's your aim in your life? তুমি কি হতে চাও বড় হয়ে?
Engineer.
Engineer হতে চাও। So you wanna be engineer, মুহান্দিস হতে চাও। মাশাআল্লাহ, আল্লাহ তোমার এই স্বপ্নকে সত্য করুক, কবুল করুক। May your dream comes true ইনশাআল্লাহ তাআলা। আমাদের প্রোগ্রামের এই পর্যায়ে আমরা আমাদের আরেক স্টুডেন্ট আবরার আহমেদের সাথে পরিচয় হয়ে নিব এবং তার মেমোরাইজেশন কন্ডিশন চেক করে নিব ইনশাআল্লাহ। Yes, please.
I read in Hifz Level 1 in Spectrum International School and I have memorized 4 para.
4 পারা মেমোরাইজ করেছে, মাশাআল্লাহ। আচ্ছা, আমি যদি তোমাকে এই 4 পারা থেকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করি, can you answer that?
Inshallah.
মাশাআল্লাহ, তোমার কনফিডেন্ট অনেক ভালো দেখা যাচ্ছে। So let me ask you a question from 28 পারা থেকে পঞ্চম পৃষ্ঠা, 28 পারার পঞ্চম পৃষ্ঠা থেকে পড়বা ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك بأنهم شاقوا الله ورسوله ومن يشاق الله فإن الله شديد العقاب. ما قطعتم من لينة أو تركتموها قائمة على أصولها فبإذن الله وليخزي الفاسقين. وما أفاء الله على رسوله منهم فما أوجفتم عليه من خيل ولا ركاب ولكن الله يسلط رسله على من يشاء والله على كل شيء قدير.
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। অনেক সুন্দর ছিল তোমার তেলাওয়াত, অনেক সুন্দর মনোমুগ্ধকর তেলাওয়াত শুনলাম তোমার কাছ থেকে। তো আবরার, ইউসুফ তো ইঞ্জিনিয়ার হতে চায়, তোমার এইম কি? তুমি বড় হয়ে কি হতে চাও?
Inshallah, teacher.
So you wanna be a teacher. মাশাআল্লাহ, তুমি বড় হয়ে টিচার হতে চাও। অনেক সুন্দর অপশন চুজ করেছো তুমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিচার ছিলেন। আল্লাহ রসুল বলেছেন, আনা বুইসতু মুআল্লিমা। তুমি অনেক সুন্দর একটা প্রফেশন চুজ করে নিয়েছো। আল্লাহ পাক যেন তোমার স্বপ্ন পূরণ করে, আমি দোয়া করি। সবাই দোয়া করবেন আবরার আহমেদ যেন বড় হয়ে একজন ভালো টিচার হতে পারে। মাশাআল্লাহ, আমরা আমাদের দুজন শিক্ষার্থীর হিফজ কন্ডিশন আপনাদের সামনে তুলে ধরলাম। স্পেকট্রাম ইন্টারন্যাশনাল স্কুল ইংলিশ মিডিয়ামের পাশাপাশি সমানভাবে সমান তালে হিফজুল কোরআনও চালিয়ে যাচ্ছে। আমাদের শিক্ষার্থীদের জন্য শুভকামনা রইল, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি। তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন। আসসালামু।